আল কোরআনের 30তম পাড়ায় কয়টি সূরা রয়েছে? ক 35টি, খ 37টি, গ 39টি, ঘ 40টি। চিন্তা করার জন্য 1 মিনিট সময় পাবেন, এর মধ্যেই সিদ্ধান্ত নিতে হবে। লাইফ লাইন রয়েছে দুটো, 50-50 চান্স এবং ইন্টেলিজেন্ট প্যানেলের সহায়তা।
আলহামদুলিল্লাহ, উত্তর হবে খ, 37টি।
লক করে দেওয়া হোক খ 37টি। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। শায়েখ নাসির উদ্দিন আলবানী রহিমাহুল্লাহ কোন ক্ষেত্রে অবদানের জন্য 1999 সালে বাদশাহ ফয়সাল আন্তর্জাতিক পুরস্কার লাভ করেন? ক হাদিসের বিশুদ্ধতা যাচাই, খ হাদিসের গ্রন্থ সংকলন, গ উসুলে হাদিসের সূত্র উদ্ভাবন, ঘ হাদিস সংকলনের ইতিহাস রচনা। অর্ধেক সময় পার হয়ে গেছে। কামরুল হাসান।
জি, আল্লাহর উপর ভরসা করে বলছি, উত্তর হবে ক, হাদিসের বিশুদ্ধতা যাচাই।
ক লক করে দেব?
জি, ইনশাআল্লাহ লক করে দেওয়া হোক।
ফ্রিজ করে দেওয়া হোক ক হাদিসের বিশুদ্ধতা যাচাই। আপনার কথাটি আমি দেখতে পাচ্ছি এখানে সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। যে ছবিটি আমরা দেখলাম এটা কোন আন্তর্জাতিক সংস্থার সদর দপ্তর? ক OIC, খ মুসলিম ওয়ার্ল্ড লীগ, গ ওয়ামি, ঘ IDB।
জি, ইনশাআল্লাহ আল্লাহর উপর ভরসা করে বলছি, অপশন হবে ক, OIC।
Lock করে দেব? ঠিক, লক করে দিচ্ছি।
ইনশাআল্লাহ। জি।
লক করে দেওয়া হোক ক OIC। দেখতে পাচ্ছি যে আপনার উত্তরটি সঠিক হয়। উত্তর হবে খ মুসলিম ওয়ার্ল্ড লীগ।